পদ্মফুলকে আধ্যাত্মিক প্রতীক হিসাবে গণ্য করা হয় কেন? কারণ পদ্মফুল বিশুদ্ধতা, পবিত্রতা, পুনর্জন্ম, জ্ঞানার্জন এবং আধ্যাত্মিক জাগরণের প্রতিনিধিত্ব করে। একটু সংক্ষেপে সহজভাবে বুঝিয়ে বলি। আমরা সকলেই জানি পদ্মফুল স্বচ্ছ জলে নয়, বরং কাদা মিশ্রিত বা ঘোলা জলে জন্মায়, পাকেও জন্মায় বলা চলে। আর সেই কারণে পদ্মফুলকে পঙ্কজও বলা হয়। তো ঘোলা জল, কাদা জল বা পাকে জন্মালেও পদ্মের পাপড়িগুলি অনেক বেশি পরিষ্কার এবং স্বচ্ছ। হ্যাঁ, বাহ্যিক অপবিত্রতা থেকে পদ্ম নিজেকে পবিত্র করে রাখে। তাই পদ্মফুল পবিত্রতা এবং বিশুদ্ধতার প্রতীক। ঘোলা জল থেকে বেরিয়েও পদ্মফুল নিজেকে সুন্দরভাবে পুষ্পিত করে তোলে, যেন দুঃখ, কষ্ট, অজ্ঞানতার অন্ধকার থেকে বেরিয়ে এসে নতুন জীবনে নিজেকে পদার্পণ করায়। তাই পদ্মফুলকে পুনর্জন্ম বা নতুন জন্মের প্রতীকও বলা হয়। আর যেহেতু প্রতিকূলতাকে অতিক্রম করে পদ্ম উন্নত হওয়ার ক্ষমতা রাখে, তাই পদ্মকে জ্ঞানার্জন এবং আধ্যাত্মিক জাগরণেরও প্রতীক বলা হয়। এছাড়াও পদ্মফুলের শান্ত এবং মার্জিত রূপ প্রশান্তি, প্রজ্ঞা এবং স্থিরতার প্রতীক।